এই তো তানজানিয়া। সূর্য ডুবে গেছে। আর একটু উপরে আপনাদের দেখাবো, আগে নিচে দেখা আসে। নিচে যে দেখেন হাজার হাজার মাছ। ও সিগাল পাখি দুইটা কি সুন্দর ডাকতে ডাকতে চলে আসলো, বাচ্চা সিগাল পাখি। প্রচুর মাছ খায়। মাছ দেখবেন, এই যে মাছ, এই যে হাজার হাজার লাখ লাখ মাছ, খুবই সুন্দর চমৎকার জাহাজের পাশে। তো আপনাদেরকে মাছ দেখাচ্ছি, নিচে সারিবদ্ধ মাছের ঝাড়। আর এবার আপনাদের উপরে জিনিস দেখাই, উপরে কি আছে। এই যে সূর্যাস্ত গোধূলি। আর একটু উপরে গেলে, আর একটু উপরে গেলে এই যে এই তো তানজানিয়া দারুস সালাম পোর্টের সন্ধ্যা গোধূলি বেলা। আর এদিকে বড় বড় বিল্ডিং আছে, অনেক লম্বা লম্বা, রাতের বেলা লাইটিংও করে। আর এটা হচ্ছে অ্যাঙ্কর করে আছে জাহাজ, এটা কন্টেনার জাহাজ, মেসিনা লাইন কোম্পানির। পাশে একটা লাইট হাউস আছে ওই পাশে। আবার এই পাশে অনেক জাহাজ অ্যাঙ্কর করা। পাশে একটা মাছ ধরার নৌকা যাচ্ছে। তো তানজানিয়া দারুস সালাম পোর্টের থেকে আপনাদের সাথে, যাই হোক আবারও দুঃখিত, ছবি বা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে এতটি শেয়ার করা হয়নি। ভালো থাকবেন আপনারা, আমাদের জন্য দোয়া রাখবেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, আমার জন্য দোয়া রাখবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।